বৃষ রাশি জুলাই মাস 2025 সাল আপনাদের কেমন যাবে? বৃষ রাশির যারাই রয়েছেন কপালে সুখের চাঁদ। এই মাসে গ্রহের যা অবস্থান থাকছে সেই পরিপ্রেক্ষিতে বৃষ রাশির যারা রয়েছেন বা লগ্নের রয়েছেন, আপনারা অনেক ক্ষেত্রেই নিজেকে প্রমাণ করাতে পারবেন বা সেই যোগ্যতা অর্জন করতে পারবেন এবং সমস্ত ক্ষেত্রে পরিস্থিতি অনুসারে আপনারা চলতে পারবেন বা চলবেন। যে ক্ষেত্রে আপনি নিখুঁত কোনো পরিকল্পনা করে এগিয়ে যাবেন বা যে ক্ষেত্রে আপনি প্রফিট হবেন সেই ক্ষেত্রেই বলিদান দিতে দেখা যাবে, অর্থাৎ হয়তো কোনো কিছু ক্ষেত্রে পদক্ষেপ রাখতে দেখা যাবে না, সেটা আপনার ধাতে সইবে না বৃষরাশির যারা রয়েছেন। এবং আপনার মধ্যে বৃষরাশির যে ক্যারেক্টার আমরা দেখতে পাই সেই ক্যারেক্টার পুরো দমে আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে এবং সেই অনুসারে আপনারা যে কোনো ক্ষেত্রে পদক্ষেপ রাখতে পারবেন। হ্যাঁ, কিছুটা হলেও জেদ আপনাদের মধ্যে থাকবে, তবে এই মাসে যে জেদগুলো থাকবে সেগুলো কিন্তু আপনাদের যে জেদ আপনাকে উচ্চতায় নিয়ে যেতে পারে, যে জেদ আপনাকে আপনার নামের বিস্তার করতে পারে, সেই জেদ কিন্তু আপনার মধ্যে থাকবে। এবং নিজে যেমন কেয়ারফুল থাকবেন যে কোনো বিষয়ে, আপনি কিন্তু দায়িত্বশীল দায়িত্ববান সেটিও থাকবেন। সেটি হতে পারে আপনাদের পরিবারের কোনো সদস্য শরীর স্বাস্থ্য বা আপনার প্রিয় বন্ধু অথবা বান্ধবী, তাদের জন্যও কিন্তু আপনি দায়িত্বশীল দায়িত্ববান থাকবেন। এতটাই আপনার মধ্যে আমরা দেখতে পাবো বৃষ রাশির যারা রয়েছেন। এবং এই মাসে আপনার মধ্যে সৃজনশীলতা আমরা দেখতে পাবো, যেমন আপনি হেল্পফুল ব্যক্তি থাকবেন এবং আপনারা যারা কোনো রকম ক্ষেত্রে লেখাজোখা বা কোনো রকম হিসাবরক্ষক, কম্পিউটার এডিটিং ইত্যাদি ক্ষেত্রে রয়েছেন, তাহলে বলবো এই মাসে আপনাদের এই সমস্ত ক্ষেত্রে আরও এনার্জি তৈরি হচ্ছে এবং এই সমস্ত ক্ষেত্রে আরও নিজের নামের বিস্তার আপনি করতে পারবেন। মূলত এই মাসে যারা ভূমি সংক্রান্ত কোনো রকম সমস্যায় রয়েছেন, জটিলতা চলছে, সেই রকম জটিলতা সমাধান হবার সম্ভাবনা থাকছে এবং পরিস্থিতি আপনার অনুকূলে নির্দেশ করছে। আপনার বাণীর মধ্যে আমরা যুক্তিপূর্ণ কথা দেখতে পাবো এবং আপনারা যারা আর্থিক সম্পন্ন ব্যক্তি রয়েছেন, এই মাসে বাজার বুঝে যদি বিনিয়োগ আপনারা করেন সেটা অবশ্যই আপনাদের সুদূরপ্রসারী ভালো ফলাফল দেবে। এবং যে সমস্ত কাজ আপনাদের পূর্বে হচ্ছিল না সেই সমস্ত কাজ এই মাসে দ্বিতীয়বার আবার সচল অবস্থা দেখতে পাওয়া যাবে, যার ফলে আপনি সেই সমস্ত ক্ষেত্রে দ্বিতীয়বার পদক্ষেপ রাখার পরিকল্পনা নেবেন। পরিস্থিতি এইরকমই তৈরি হচ্ছে বৃষরাশি যারা রয়েছেন এবং আপনার মানসিকতার মধ্যে এইরকম আমরা দেখতে পাবো। আকস্মিক কিছু ঘটনা ঘটবে, সেটা হতে পারে আপনার কর্মক্ষেত্র অনুসারে আপনি কোন ধরনের কর্ম করেন, হঠাৎ করে একটু অতিরিক্ত অর্থ অবশ্যই পাওয়া যেতে পারে। বিশেষ করে স্বাধীন কর্ম যারা করেন, অর্থাৎ আপনাদের ডেলি ইনকাম বেসিসে কিছু ওঠানামা হয় বা মান্থলি ইনকাম বেসিসে কিছু ওঠানামা হয়, তাহলে এই মাসে কিন্তু সেই ওঠানামার বিষয়টা একটু ঊর্ধ্বগামী থাকছে বৃষরাশি যারাই রয়েছেন। বৃষরাশি আপনাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে? যেহেতু আমরা দেখতে পাচ্ছি বৃষ রাশি আপনার রাশির অধিপতি গ্রহ শুক্র গ্রহ 26 তারিখ পর্যন্ত কিন্তু আপনার রাশিতে অবস্থান করে থাকবে, যার ফলে এখানে বলা যেতে পারে শরীর স্বাস্থ্যের দিক থেকে কোনো বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না। পড়াশোনার মধ্যে যারা রয়েছেন পড়াশোনা যথেষ্ট ভালো, বিশেষ করে মাসের মধ্যবর্তী সময় থেকে উচ্চশিক্ষা ক্ষেত্রে যারা রয়েছেন আপনাদের দিক থেকে যথেষ্ট ভালো বলা যেতে পারে এবং মধ্যশিক্ষা ক্ষেত্রে সেটিও আপনাদের যথেষ্ট ভালো, যথেষ্ট আপনাদের মধ্যে কিন্তু ধৈর্য তৈরি হচ্ছে। এবং উচ্চশিক্ষা ক্ষেত্রে যারা রয়েছেন আপনারা কিন্তু অনেক সুযোগ পাচ্ছেন। এই ক্ষেত্রে আপনি আপনার যে যাই উচ্চশিক্ষাক্ষেত্রে রয়েছেন সেটিকে আরও আপনি নিজের মধ্যে ডিপলি নলেজ নেওয়ার চেষ্টা রাখুন, কারণ হেল্প যে পাচ্ছেন সেটাকে কাজে লাগাবার চেষ্টা রাখবেন। ভালোবাসার সম্পর্ক আপনাদের খুব একটা খারাপ নয়, ভালোবাসার সম্পর্ক আপনাদের ভালো বলা যেতে পারে। এবং বিবাহিত জীবন আপনাদের সেটিও ভালো। বিশেষ করে এই মাসে আপনারা যা বিবাহিত রয়েছেন আপনার চিন্তাভাবনা এবং আপনার পার্টনারের চিন্তাভাবনা সেটা কিন্তু যথেষ্ট মিল আমরা দেখতে পাবো। এই মাসে আপনাদের বিবাহিত জীবন ভালো, আপনাদের মধ্যেও সম্পর্ক সেটি ঠিকই বজায় থাকছে। আপনাদের বিজনেস কেমন যাবে? বিজনেস ক্ষেত্র যথেষ্ট খারাপ নয়, যথেষ্ট ভালো। এবং সবথেকে বড় বিষয় হলো বিজনেসের অর্থ পুনরায় আবার বিজনেসে ইনভেস্ট করতে দেখা যাবে। এই বিষয়টা যথেষ্ট আপনাদের মধ্যে আমরা দেখতে পাবো। এবং বহুমুখী বিজনেসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন আপনারা সর্বক্ষেত্রে ঠিক মেনটেন করে চলবেন। যদি আপনি কোনোরকম কর্ম করতে করতে বিজনেস করেন বা কোনোরকম দ্বিমুখী বিজনেসের সঙ্গে যুক্ত থাকেন, দুই ক্ষেত্রেই কিন্তু আপনি ঠিকভাবে মেনটেন করে চলতে পারবেন, কারণ সেই ক্যাপাবিলিটি আপনার মধ্যে থাকছে। বৃষরাশির যারা রয়েছেন, পূর্বেই বলেছি আপনার দিক থেকে কপালে সুখের চাঁদ, অর্থাৎ অনেক ক্ষেত্রেই আপনারা প্রমাণিত করতে পারবেন আপনি কিন্তু নাম্বার ওয়ান। সেই সমস্ত ক্ষেত্রে আপনাদের কর্মের দিক থেকে বলতে হলে চেষ্টা বাড়িয়ে তুলুন। যদি এই মাসে কোনো রকম ক্ষেত্রে আপনি যে ধরনের কর্মের জন্য প্রিপারেশান নিচ্ছেন, পড়াশোনা করছেন, চেষ্টা রাখছেন, এই ধরনের কোনো রকম কর্ম যদি কোনো রকম আবেদন আসে অবশ্যই আবেদন করবেন, কারণ সময়টা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। শুধু এই মাস নয়, অন্যান্য গ্রহের যে অবস্থান, যে গ্রহগুলো দীর্ঘমেয়াদী অবস্থান করে থাকে এক একটি ঘরে, সেই গ্রহগুলো আপনাদের রাশি দিক থেকে দেখতে হলে যথেষ্ট পজিটিভ অবস্থানে আছে। তাই এই সময় চেষ্টা রাখবেন না তো কোন সময় চেষ্টা রাখবেন?
অবশ্যই চেষ্টা রাখবেন। ভাগ্যের দিক থেকে বলতে হলে যথেষ্ট নিজের মধ্যে ধৈর্য থাকবে। যে কোনো কাজ সূক্ষ্ম এবং খুব চিন্তাভাবনা করে পদক্ষেপ রাখতে দেখা যাবে। এখানেই তো আপনাদের মধ্যে দেখা যাবে দায়িত্বশীল, দায়িত্ববান কতটা, অর্থাৎ নিখুঁত পরিকল্পনা করে সমস্ত ক্ষেত্রে আপনাকে এগিয়ে যেতে দেখা যাবে, যার ফলে তার তো ফল তো আপনারা অবশ্যই পাচ্ছেন। আর্থিক দিক থেকে বলতে হলে অবশ্যই অর্থ হাতে থাকছে, সেটা যে কোনো ক্ষেত্র থেকেই আপনি অর্থ পাবেন, অর্থ এই মাসে আপনার থাকছে। এবং পূর্বে কোথাও অর্থ আপনার আটকে ছিল, সেটা কর্মক্ষেত্র হতে পারে, কোথাও আপনি এমন কোনো কর্ম করতেন, স্বাধীন কর্ম, যেখানে অগ্রিম কিছু অর্থ নিতেন বা কাজ করেছেন, সেই অর্থ পড়ে আছে, সেই অর্থ কিন্তু এই মাসে আপনারা পেতে পারেন। বৃষরাশির যারাই রয়েছেন সময়টা যথেষ্ট ভালো, সফলতা অনেকাংশ অপেক্ষা করছে। সেটা হতে পারে আপনাদের ভাগ্যের রিলেটেড, সেটা হতে পারে কর্মের রিলেটেড। আপনারা যারা কর্মকে ভালোবাসেন অবশ্যই আপনি যে কর্মগুলি করেন সেই কর্ম হয়তো তেমন অর্থ পাচ্ছেন না, কিন্তু সেই কাজ করে মানসিকভাবে আপনি স্যাটিসফাই, তাহলে এই ধরনের কর্ম আরও কিন্তু আপনি স্যাটিসফাই হচ্ছেন। এই মাসে আপনার নামের বিস্তার হচ্ছে এবং কর্মক্ষেত্রের মধ্যে হঠাৎ করে কিছু পরিবর্তন কিন্তু আপনাদের জীবনে আসছে। যারা এমন কোনো কর্ম করেন বা ব্যবসা করছেন, সেই রকম কর্ম বা ব্যবসা দেখিয়ে কিছু অতিরিক্ত অর্থ আপনি আশা রাখছেন, সেই অর্থ কিন্তু আপনি পেতে পারেন, লোন রূপে পেতে পারেন। বা কোথাও কর্মরত রয়েছেন, কর্মস্থান থেকে অতিরিক্ত কোনো কারণে আপনি অর্থ নেবেন, সেটাও কিন্তু যোগ আপনার থাকছে এই মাসে। যারাই আপনারা বৃষরাশি রয়েছেন, অবশ্যই বৃষরাশি আপনার মধ্যে চেষ্টা যথেষ্ট থাকবে এবং এই মাসে পারিবারিক বিষয় নিয়ে যথেষ্ট আপনি যে কোনো বিষয়ে সিরিয়াস থাকবেন, অর্থাৎ সেই সমস্ত ক্ষেত্রে আপনাকে ফেলে রাখলে হবে না, কিছু পদক্ষেপ আমাকে রাখতে হবে। কারণ দীর্ঘমেয়াদী কোনো বিষয় যদি ফেলে রাখেন সেটা দীর্ঘমেয়াদী অবস্থানে চলে যায়। এই বিষয়টা যথেষ্ট আপনারা বুঝতে পারবেন এই মাসে। এবং পারিবারিক ক্ষেত্রে যেটি পূর্বেই বললাম, আপনারা বিশেষ করে পারিবারিক ক্ষেত্রে কোনো রকম ভূমি বিষয়ে আপনারা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবেন। তবে এই মাসে আপনারা পারিবারিক মাঙ্গলিক ক্ষেত্রে কোনো রকম সিদ্ধান্ত নিতে চাইছেন, সেক্ষেত্রে বিষয়টি আপনাকে দ্বিতীয়বার পর্যালোচনা করে নেওয়া অবশ্যই দরকার, গ্রহের যে অবস্থান আছে। তবে বৃষরাশি একটি কথা বলে রাখি, আপনার রাশির অধিপতি গ্রহ শুক্র কিন্তু থাকছে আপনার রাশিতে, যার ফলে এই রাশির যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টার পূর্ণরূপে আমরা আপনারা দেখতে পাবো এবং সেই পরিপ্রেক্ষিতে আপনি কিন্তু চলবেন। আপনার মধ্যে যতই সমস্যা হোক না কেন, যতই আপনি নেগেটিভ মনের মধ্যে আপনার থাকুক না কেন, সেটা কিন্তু বিপরীত দিকে কেউ কিন্তু আপনাকে বুঝতে পারবে না দেখে। এই রকমই আপনাদের মধ্যে ক্যারেক্টার আমরা দেখতে পাবো এই বৃষ রাশি। তাই সময়টা যথেষ্ট ভালো, কর্ম রিলেটেড বলুন, যে সমস্ত কাজের ক্ষেত্রে আপনি চেষ্টা রাখছেন এরকম ক্ষেত্রে বলুন, এই দুই ক্ষেত্রেই সফলতা আপনার থাকছে এবং সৃজনশীলতা আপনি দেখাতে পারবেন, দায়িত্বশীল থাকছেন। এই হলো আপনাদের বৃষ রাশি জুলাই মাস 2025 সালের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।